শাবনূর আপু, শাকিব খানের সাথে আপনি অনেকগুলো কাজ করেছেন, এখন শাকিব খান সুপারস্টার, সেই ক্ষেত্রে যদি তার ব্যাপারে কিছু বলতেন এবং আপনি আবার নতুনভাবে কামব্যাক করতেছেন সেই ব্যাপার নিয়ে যদি কিছু বলতেন।
তাহলে হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, আরেকটা দিলে ভালো।
কিছুদিন আগে শাকিব ও শাবনূরের এই ভিডিওটি প্রকাশ করা হয়, যেখানে শাকিবকে দেখা যায় শাবনূরকে জড়িয়ে ধরতে। পেছন থেকে শুধু জড়িয়ে ধরাই নয়, দেখা যায় আরও অনেক কিছু করতে। এবার শাকিব খানকে নিয়ে মুখ খুললেন এই অভিনেত্রী।
শাকিব খান অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ, আমাদেরই ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু। আমি চাই ও আরো বড় হোক, আরো উপরে উঠুক, কারণ ওর অবদান অনেক এই ইন্ডাস্ট্রির জন্য। ও অনেক কষ্ট করেছে ইন্ডাস্ট্রিতে, আমি দেখেছি। প্রথম যখন আমার সাথে কাজে এসছে, ও তো নতুনই ছিল, সো তখন আমি অনেক সময় অনেক শট দিয়ে আমার দিকে তাকাতো যে শটটা হয়েছে কি না, তখন হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আরেকটা দিলে ভালো। তো আসলে ওরও গুণের শেষ নাই, ও অনেক গুণ আমি বলবো, আর অবশ্যই ভালো এক মানে অভিনয় করে।